আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি কোন বিষয়ে, স্বপ্ন পূরণের প্রথম ধাপ। তো এর আগে আমি একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওতে বলছিলাম যে এই গরু বিক্রির টাকা দিয়ে আমি কী করবো, পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব। তো এই ভিডিওটি মূলত সেজন্যই, ওই গরুর বিক্রির টাকা দিয়েই একটি পোলট্রি ফার্মের কাজ শুরু করলাম। তো এই ফার্মটি বিশ হাত লম্বা আর পোস্ত দশ হাত। ঘরটিতে আমি নারিকেলের কাঠ ব্যবহার করছি চাল দেওয়ার ক্ষেত্রে, আর বাটামগুলো দিচ্ছি শিশুর কাঠ, আর খুঁটি ব্যবহার করছি এখানে সিমেন্টের যে খুঁটিগুলো আছে গোল খুঁটি, এই খুঁটি ব্যবহার করছি। এখানে পনেরো পিস সিমেন্টের খুঁটি ব্যবহার করছি। তো ঘরটিতে আমার এ পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। সাইড দিয়ে বেড়া ঘেরা, নিচের মেঝে করা, অনেক খরচ বাকি আছে। তো এই ঘরে সর্বমোট কত টাকা খরচ হলো এবং কি কি ব্যবহার করছি এ নিয়ে পরবর্তীতে একটি ভিডিও বানাবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।